নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ভার্টিগো, মাথা ঘোরা। এই মাথা ঘোরা কিন্তু এটা কিন্তু অনেক সময় অনেকের হতে পারে, বিশেষত বয়স্ক মানুষের বেশি হয়, তবে যে কম বয়সীদের হয় না তা নয়। আসলে এই মাথা ঘোরাটা কেন হয়? বেসিক্যালি অনেকে ভাবে পন্ডিলাইটিসের সঙ্গে সম্পৃক্ত, কিন্তু পন্ডিলাইটিসের কিন্তু মাথা ঘোরা হয় না। আসলে আমাদের কানের পেছনে কতগুলো টিউব আছে, সেই টিউব কিন্তু আমাদের ভারসাম্যকে নিয়ন্ত্রণ করে। সেই টিউব যখন নিয়ন্ত্রণ করতে পারে না, আসলে এই টিউবটাও আবার নিয়ন্ত্রণ করে না, এই টিউবের মাধ্যমে আমাদের ব্রেনে মেসেজ যায় এবং সেই মেসেজ আমাদের ব্যালেন্সটা ঠিক করে। তো এখন অনেক সময় এই ভার্টিগোটা অনেকে বলেন যে মাথাটা বনবন করে ঘুরছে, আবার অনেকে বলেন তার মাথা ঘুরছে না কিন্তু পারিপার্শ্বিক পরিবেশটা ঘুরছে। এবং এই যে পরিবেশ ঘুরছে এবং তার সঙ্গেই যেমন কানের সঙ্গে সম্পর্কিত, ব্রেনের কিন্তু সম্পৃক্ত, ব্রেনের আমরা যেটাকে লিটিল ব্রেন বলি অর্থাৎ সেরিব্রাম, এই যে আমাদের যে ব্যালেন্সটাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এই সেরিব্রামের একটা বিশেষ ভূমিকা আছে। এবং সেক্ষেত্রে যদি কোনো অস্বাভাবিকতা থাকে তাহলেও কিন্তু মাথা ঘুরতে পারে, এবং এক্ষেত্রে ব্রেনে টিউমার হলে হতে পারে, ব্রেনে কোনো হেমাটোমা অর্থাৎ কোনো যদি আঘাতজনিত কারণে সেখানে কোনো রক্ত জমে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে হতে পারে। তো এ ব্যাপারে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে নির্দিষ্ট কিছু ওষুধ আছে, মাথা কখন ঘুরছে, কেমনভাবে ঘুরছে, কিন্তু এখানে ডায়াগনোসিসটা বিরাট জরুরি। এবং এখানে যদি মাথা ঘোরা তথাকথিত ওষুধ দিয়ে ভালো না হয় তাহলে ভাবতে হবে এটা ব্রেনের, এবং তখন কিন্তু সিটি স্ক্যান করতে হবে। সিটি স্ক্যান করে দেখতে হবে, আগে যেটা বললাম, তার কোনো হেমাটোমা হয়েছে কিনা, সেখানে কোনো টিউমার আছে কিনা। তাহলে সেইভাবে আমরা যদি ট্রিটমেন্ট করি, যদিও হোমিওপ্যাথিতে আমরা কোনো ডায়াগনোসিসটাকে দরকার, কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু আমরা সবসময় লক্ষণ ভাবি। কিন্তু আমি এই দীর্ঘ 38 বছর ধরে চিকিৎসা করে দেখেছি, এখানে কিন্তু আমাদের এই রোগ এবং লক্ষণ দুটোর সমন্বয় ঘটিয়েই কিন্তু চিকিৎসা করলে অনেক তথাকথিত ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং আমি আমার দীর্ঘ 38 বছর ধরে চিকিৎসক জীবনে এসব অসংখ্য রোগীকে ভালো করা গেছে। এবং আমরা থেরাপিউটিক্যালি দেখতে পাই যে ব্রেন টিউমার হলে কি ওষুধ হবে, ব্রেনে হেমাটোমা হলে কি ওষুধ হবে, এবং স্বাভাবিকভাবে কানের কোনো সমস্যা অর্থাৎ তার যে ভারসাম্যের অভাব হচ্ছে, এবং এক্ষেত্রে আমাদের যে লক্ষণ আছে সেই লক্ষণটা কি না কখন ঘুরছে, কোন অবস্থায় ঘুরছে, এবং আপনাদের কিভাবে ঘুরছে, শুয়ে থাকলে ঘুরছে কিনা, বসে থাকলে ঘুরছে কিনা, এইগুলো কিন্তু আমরা বিচার্য বিষয় করে এবং পেশেন্টের মানসিক অবস্থার উপরে নির্ভর করে আমরা যদি হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে থাকি, তাহলে কিন্তু এই ভার্টিগোর সমস্যাটা কোনো সমস্যা নয়। অবশ্যই যদি এটা স্পন্ডিলাইটিসের সঙ্গে সম্পৃক্ত থাকে, অনেক সময় কোইন্সিডেন্স হয়ে যায় যে ভার্টিগো এবং স্পন্ডিলাইটিস একসঙ্গে থেকে যায়, তখন আমাদের মনে হতে পারে বা অনেকের ধারণা তৈরি হয় যে স্পন্ডিলাইটিসের জন্য মাথা ঘুরছে। কিন্তু এক্ষেত্রে বলবো যে মাথা ঘোরার ওষুধের ক্ষেত্রে কখনোই ওভার the counter কোনো ওষুধ না খেয়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আমরা চিকিৎসাটা করেন, তাহলে ভার্টিগোটা কোনো সমস্যা নয়। এবং এই ভার্টিগো অনেক সময় কি হয়, মেন্টাল প্রবলেম থেকে হয়। তাই অনেক সময় এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ এটাকে কিন্তু করে কি, ওরা অনেক সময় টিম ওয়ার্ক করে, অর্থাৎ সাইকিয়াট্রিককে দিয়ে ট্রিটমেন্ট করানো হয় যদি তার মেন্টাল প্রবলেম থেকে হয়, যদি নিউরোলজিক্যাল কোনো সমস্যা থাকে তার নিউরোলজিস্ট দিকে দেখানো হয়। কিন্তু এক্ষেত্রে হোমিওপ্যাথির একটা বিরাট সুবিধা হলো এই, আমরা হোলিস্টিক ট্রিটমেন্ট করি, তাই আমরা সমস্ত ট্রিটমেন্টটাই করতে পারি। সেটা নিউরোলজিক্যাল হতে পারে, তার কগনিটিভ অর্থাৎ তার অন্যান্য সমস্যা হতে পারে, যাই হোক না কেন আমরা কিন্তু তাকে লক্ষণ, মায়াজম এবং কারণ এই তিনটের সমন্বয় ঘটিয়ে ট্রিটমেন্ট করতে পারি। এক্ষেত্রে আরেকটা প্রিকশন আপনারা জানবেন, আমার কাছে যে রুগীরা আসে তারা এলোপ্যাথিক করে আসে এবং এলোপ্যাথিতে যে সমস্ত ভার্টিগোর ওষুধগুলো ব্যবহার করা হয় আমেরিকাতে সেগুলো ব্যান্ড হয়ে গেছে। এবং আমার এক বন্ধু, তিনি ভার্টিগো স্পেশালিস্ট বলা যায়, তো তাকে তিনি বলছেন যে অ্যাকচুয়ালি এই ভার্টিগোর ওষুধ একদিনের বেশি কখনো কন্টিনিউ করা উচিত নয়। তাই অনেক সময় এলোপ্যাথি পয়েন্ট অফ ভিউ, কিন্তু এলোপ্যাথিতে ওই জন্য অনেক সময় দেখবেন যে একবার ডাক্তার দেখিয়েছেন, ভালো আছেন, তিনি খেতেই থাকছেন, তার রিয়াকশন কিন্তু খুব বিরাট। কিন্তু হোমিওপ্যাথিতে সেরকম রিয়াকশন হওয়ার সম্ভাবনা নেই। ধৈর্য ধরে আপনি যদি ট্রিটমেন্ট করেন তাহলে মাথা ঘোরার সমস্যাটা সহজেই সমাধান হয়ে যাবে, এটুকু বলতে পারি। তাই আমাদের এই ভিডিও যদি কোনো আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদেরকে এরকম অসংখ্য ভিডিও করতে অনুপ্রাণিত করবেন এই আশা রেখেই আজকে আমি আমাদের এখানে ভিডিও শেষ করছি। নমস্কার।